আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়ালু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক যুবক এত অপরাধ করছে, এত অপরাধ করছে, বনি ইসরাইল তাকে সমাজ থেকে বের করে দিছে। যে এত জঘন্যতম অপরাধ যে বারবার করে তাকে সমাজে রাখা যায় না। বনি ইসরাইল ওই ব্যক্তিকে, ওই যুবককে সমাজ থেকে বের করে দিছে। সমাজ থেকে বের করে দেওয়ার পর ওই যুবক চলে গেছে একদিকে। কিছুদিন পর ওই যুবকের মৃত্যু, এক জঙ্গলের ভিতরে তার মৃত্যু হয়েছে। ওই জঙ্গলের ভিতরে মৃত্যু হওয়ার খবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানাইয়া দেন, ওগো নবী মুসা, আমার অমুক যুবক, অমুক গোলাম, সে অমুক জঙ্গলের ভিতরে তাকে তার সমাজ বনু ইসরাইল আপনার উম্মত, তারা তার অপরাধের কারণে বারবার সে জঘন্যতম অপরাধের কারণে তাকে বের করে দিছে। সে সে জঙ্গলের ভিতরে চলে গেছে, জঙ্গলে যায় তার আকস্মিকভাবে মৃত্যু হয়েছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم إني أستغفر الله في كل يوم مئة مرة أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والذاكرات. زيارة مدينة کی दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना, ला इलाहा इल्लल्लाह।
এই জান্নাতি পরিবেশে আসার যাদের সুযোগ হয়েছে তাদের তো সৌভাগ্যের পর সৌভাগ্য। দুনিয়াতে যতদিন যতটুক মানুষ নেক আমল যত বেশি করতে পারবে তার আখিরাতে পরকালীন জীবনেও তার মর্যাদা তত বৃদ্ধি পেতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য যারা এখনো বাহিরে আমরা ঘোরাফেরা করতেছি সকলকে বিনীতভাবে আমি অনুরোধ করব, ইনশাআল্লাহ আমার পরবর্তী থেকে নিয়ে আমার পরে আপনাদেরই পরিচিত সুপরিচিত আলেমে দ্বীন হযরতুল আল্লাম হাফেজ মাওলানা আব্দুল মজিদ সাহেব হুজুর আলোচনা পেশ করবেন এবং ধারাবাহিকভাবে অন্যান্য উলামায়ে কেরাম আলোচনা করবেন।
তো এই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ ব্যক্তি, দামি ব্যক্তিদের মূল্যবান নসিহাতের একটা অংশ যাতে আপনার জীবনের এই মুহূর্ত থেকে ছুটে না যায়, এজন্য সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে যেখানে আছেন সকলে অতি দ্রুত প্যান্ডেলের সামনে চলে আসবেন এবং পরবর্তী যারা আলোচনা করবে তাদের জন্য একটা পরিবেশ যাতে তৈরি হয়ে যায়। এজন্য যারা দোকানে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, নামাজের পরে অনেক সময় চলে গেছে কিন্তু এখনো প্যান্ডেলের ভিতরে আপনারা আসেন নাই, কিছু সময় সেখানে আপনারা অবস্থান করেছেন, এখন আমি মনে করি প্যান্ডেলে চলে আসাটাই আপনাদের জন্য ভালো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, যারা আমি আল্লাহ এবং আপনি নবীর আদর্শ অনুযায়ী, যারা আমি আল্লাহর বাতলানো পথ পন্থা অনুযায়ী, যারা আপনি নবীর আদর্শ অনুযায়ী চলে না, গুনাহ করে ফেলছে এবং অন্যায় করে ফেলছে, অপরাধ করে ফেলছে, কিন্তু এত অপরাধ, এত জঘন্যতম অপরাধ করছে, এত গুনাহ, এত অপরাধকে তারা ঘাড়ে নিয়ে তারা ভাবতেছে তাদের এই অপরাধ মোচন হবে কিনা, রব্বে কারীম তাদেরকে ক্ষমা করবে কিনা। এই সমস্ত বান্দাদেরকে আপনি বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অঢেল অঢেল অহরহর যারা অপরাধ করেছো তারা তোমরা রবের রহমত থেকে তোমরা নৈরাশ হও না। রব্বে কারীম নবীকে বলেন, আমি রহমতওয়ালা, আমি রহিম, আমার সিফাত হলো রহিম, আমার জাতি সিফাত আমার রহিম, আমার গুণ আমাকে আমি নিজের নাম রেখেছি রহিম, আবার নিজের নাম আমি গফফার রেখেছি। আমি যারা অপরাধ করবে, যারা অন্যায় করবে, তাদের অন্যায়কে ক্ষমা করার দেওয়ার যোগ্যতা রাখি, আবার তাদের উপরে দয়া করারও যোগ্যতা আমার আছে, এজন্য আমি রহিম নিজের নাম রেখেছি। এজন্য যারা ভাবতেছে অপরাধ করে ফেলেছি, জীবনের অনেক সময় চলে গেছে, যে সময়ে আমি আল্লাহর অহরহর বিধান, ফরজ বিধান, ওয়াজিব বিধানকে লঙ্ঘন করেছি, তারা কখনো যাতে আমার রহমত থেকে, আমি যে দয়াবান এই থেকে তারা যাতে বিন্দু পরিমাণ নিরাশ নৈরাশ না হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন,
এই সমস্ত বান্দাদেরকে আপনি ভালোভাবে তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, এরা কখনো যাতে না ভিন্নভাবে কখনো না মনে করে, নিজেদের যেই কৃত গুনাহের উপরে অপরাধের উপরে আমার কাছে তারা ক্ষমা চাক, আমি তাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের ভিতরে এই কথাই বলেন, পরের অংশের ভিতরে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহকে ক্ষমা করে দিবেন। কোন গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি ক্ষমা চায় তাহলে কোন গুনার ব্যাপারে আল্লাহ ফেরত দিবেন না, কিন্তু শিরকি গুনাহ ছাড়া। মুফাসসিরিন কেরাম বলেন এখানে জামিয়া শব্দ ব্যবহার করা হয়েছে, আল্লাহ পাক নিজেই তো ব্যবহার করছেন, কিন্তু এই জামিয়া শব্দ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গুনাহকে একমাত্র বাদ দিয়েছেন, সেটা হলো শিরক নামক গুনাহ। কারণ শিরিক হলো কুফর সমতুল্য, আর কুফরি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। এজন্য যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে, রব্বে কারিমের কাছে ক্ষমা চায় না, ক্ষমা চাওয়ার সাহস পায় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের কোনো ভয় নাই, আমার নবীকে আমি বলছি তোমাদেরকে সংবাদ দিতে, ওই সমস্ত বান্দাদেরকে আমি ক্ষমা করে দিব, কারণ আমি আমার নাম রাখছি ইন্নাহু আল গফুরুর রহিম। আমি দয়া করার আগে বলছি আমি তোমাদেরকে ক্ষমা করব, আমার ক্ষমার সিফাত দয়ার আগে রাখছি, এজন্য তোমরা ভাবতে পারো ক্ষমা করবেন কিনা, দয়া তো দূরের কথা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন না না, আমি অসংখ্য আয়াতের ভিতরে তোমাদেরকে আমি বলে দিছি আমি ক্ষমাও করব দয়াও করব। ক্ষমা না হলে দয়া সাধারণত দুনিয়ার মানুষ কেউ কাউকে ক্ষমা না করলে দয়া তো চিন্তাই করা যায় না, কিন্তু আল্লাহ পাক বলেন তোমাদের এই সন্দেহ থাকবে বিধায় সেই সন্দেহ দূর করার জন্য আমার গফুর সিফাতকে আমার কথার ভিতরে আমি আগে আনছি, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এজন্য আমি রহিম সিফাতের আগে গফুর সিফাত নিয়ে আসছি, যে তোমাদের ক্ষমার চিন্তা তোমরা যেই সন্দিহান করে সন্দেহের কোনো অবকাশ নাই, ক্ষমা করে আমি দয়া করব, সেই গুণ সেই সিফাত আমার ভিতরে আছে। সম্মানিত উপস্থিতি, আমাদের ভিতরে এমন চিন্তা ভাব আছে কিনা বলেন? আমাদের ভিতরে বলে এমন চিন্তা ভাব আছে, দুনিয়াতে মানুষ কোন অপরাধ করলে তার ক্ষমার সে চিন্তা করতে পারে না, বরং পলায়ন করে চলে যায়, দেশ ত্যাগ করে চলে যায়, দেশান্তর হয়ে যায়, ঘর বাড়ি সহ চলে যায়। কিন্তু আল্লাহ পাক বলেন যে না, আমার যে দরবার, আমার যে আদালত এখানে বলে এমন না। যদি আমার আদালত এমন হইতো তাহলে তোমরা যত অপরাধ করো প্রত্যেকটা অপরাধের কারণে তোমাদেরকে সঙ্গে সঙ্গে শাস্তি দেওয়া হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি কেমন ক্ষমাশীল, আমি কেমন দয়ালু।
আমি এমন দয়ালু, একজন সন্তানের প্রতি তার পিতামাতার যেমন দয়া, তার চাইতে দ্বিগুণ দয়া, অহরহ কোটি কোটি দয়া আমার আমার বান্দার প্রতি। পিতামাতার কাছে সামান্য জঘন্যতম অপরাধ করলেও ওই পিতামাতার মনও মলিন হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায়। কিন্তু রব্বে কারীম আমি আল্লাহর কাছে কত অপরাধ করো, এত অপরাধের পরে যদি আমার মনটা যদি আমার কাছে যদি ওই বিষয়টা ক্ষমাযোগ্য না হইতো, আমার যদি ক্ষমা করার মন মানসিকতা না থাকতো, তাহলে পদে পদে তোমরা বিপদে পড়তে। আর দুনিয়াতে যত অন্যান্য গুনাহের পরবর্তী সব রিজিকই তো তোমরা বক্ষণ করো, যত কিছু আমি তোমাদের উপরে দিয়ে থাকি সবই তো আমার এটা একটা অনুগ্রহ নিয়ামত। অপরাধ করার পরেও তুমি খাবার খাচ্ছ, অপরাধ করার পরও গাড়িতে চলতেছো, কিন্তু অ্যাক্সিডেন্ট করো না। অপরাধ করার পরও তোমার কিন্তু খাবার বন্ধ হয়নি, এটাও আমি আল্লাহ দিচ্ছি। যদি তোমার ক্ষমা যদি আমি না করতাম তাহলে তোমাকে আমি খাবার খাওয়াইতাম না, তুমি গাড়িতে বের হওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি অ্যাক্সিডেন্ট করাই দিতাম, জমিনে চলার সঙ্গে সঙ্গে জমিন ধসিয়ে তোমাকে মাটির নিচে নিয়ে চলে যেতাম। কিন্তু আমি রব্বে কারীম এত দয়ালু, এত দয়ালু, এই দয়ার কারণে তোমাদের শুধুই দয়া রহমতের নজরে আমি তোমাদেরকে আবৃত করে রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়ালু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক যুবক এত অপরাধ করছে, এত অপরাধ করছে, বনি ইসরাইল তাকে সমাজ থেকে বের করে দিছে। যে এত জঘন্যতম অপরাধ যে বারবার করে তাকে সমাজে রাখা যায় না। বনি ইসরাইল ওই ব্যক্তিকে, ওই যুবককে সমাজ থেকে বের করে দিছে। সমাজ থেকে বের করে দেওয়ার পর ওই যুবক চলে গেছে একদিকে। কিছুদিন পর ওই যুবকের মৃত্যু, এক জঙ্গলের ভিতরে তার মৃত্যু হয়েছে। ওই জঙ্গলের ভিতরে মৃত্যু হওয়ার খবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ের নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানাইয়া দেন, ওগো নবী মুসা, আমার অমুক যুবক অমুক গোলাম, সে অমুক জঙ্গলের ভিতরে তাকে তার সমাজ বনু ইসরাইল আপনার উম্মত, তারা তার অপরাধের কারণে বারবার সে জঘন্যতম অপরাধের কারণে তাকে বের করে দিছে। সে সে জঙ্গলের ভিতরে চলে গেছে, জঙ্গলে যায় তার আকস্মিকভাবে মৃত্যু হয়েছে। যাও যাও মুসা, তুমি ওই বান্দাকে খুঁজে বের করে তার লাশকে এনে দাফন দিয়ে গোসল করিয়ে তার জানাজা পড়ে তাকে কবরস্থ করবা।
মুসা নবী জঙ্গলে যান, গিয়ে দেখেন লাশ পড়া।
মুসা নবী জঙ্গলে যান, গিয়ে দেখেন লাশ পড়া।
মুসা নবী ওই গোলামের লাশ, যুবকের লাশ নিয়ে চলে আসেন।
মুসা নবী ওই গোলামের লাশ, যুবকের লাশ নিয়ে চলে আসেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে নবী মুসাকে বলেন, ওগো নবী মুসা, আপনি বনু ইসরাইলের ভিতরে এই খবর ছড়িয়ে দেন, আপনি বনু ইসরাইলের ভিতরে এই সুসংবাদ ছড়িয়ে দেন, যারা এই যুবকের জানাজায় যারা অংশগ্রহণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনে সব গুনাহকে ক্ষমা করে দিবেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে নবী মুসাকে বলেন, ওগো নবী মুসা, আপনি বনু ইসরাইলের ভিতরে এই খবর ছড়িয়ে দেন, আপনি বনু ইসরাইলের ভিতরে এই সুসংবাদ ছড়িয়ে দেন, যারা এই যুবকের জানাজায় যারা অংশগ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনে সব গুনাহকে ক্ষমা করে দিবেন।
হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সংবাদ শোনা মাত্রই বনু ইসরাইল সকলকে ডাক দিয়ে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এ বনি ইসরাইল,
হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদ শোনা মাত্রই বনু ইসরাইল সকলকে ডাক দিয়ে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এ বনি ইসরাইল,
অমুক একটা যুবক যাদেরকে তোমরা বের করে দিছো, সেই যুবক জঙ্গলে যাওয়ার পর তার মৃত্যু হয়েছে।
অমুক একটা যুবক যাদেরকে তোমরা বের করে দিছো, সেই যুবক জঙ্গলে যাওয়ার পর তার মৃত্যু হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে খবর দিছে ওই যুবকের জানাজা দেওয়ার জন্য এবং তার কাফন দাফনের ব্যবস্থা করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে খবর দিছে ওই যুবকের জানাজা দেওয়ার জন্য এবং তার কাফন দাফনের ব্যবস্থা করার জন্য।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুসংবাদ যখন বনু ইসরাইলের ভিতরে দিলেন, বনু ইসরাইলের এই সুসংবাদ শোনা মাত্রই তারা সকলে চলে আসছে যে কোন আল্লাহর ওলির জানাজা, যে আল্লাহর ওলির জানাজা পড়ার কারণে নাকি আমাদের সকলের পিছনের গুনাহ ক্ষমা হয়ে যাবে।
এই সংবাদ যখন বনু ইসরাইলের ভিতরে দিলেন, বনু ইসরাইলের এই সুসংবাদ শোনা মাত্রই তারা সকলে চলে আসছে যে কোন আল্লাহর ওলির জানাজা, যে আল্লাহর ওলির জানাজা পড়ার কারণে নাকি আমাদের সকলের পিছনের গুনাহ ক্ষমা হয়ে যাবে।
সব ছুটে দৌড় দিয়ে চলে আসছে জানাজার সামনে।
সব ছুটে দৌড় দিয়ে চলে আসছে জানাজার সামনে।
এসে নবী মুসাকে বলেন, ওগো নবী মুসা, আপনি এই ব্যক্তির মুহূর্তে এই যুবক, যে যুবকের ব্যাপারে এই বড় সংবাদ দিলেন, তাকে একটু আমাকে দেখে দেখান।
এসে নবী মুসাকে বলেন, ওগো নবী মুসা, আপনি এই ব্যক্তির মুহূর্তে এই যুবক, যে যুবকের ব্যাপারে এই বড় সংবাদ দিলেন, তাকে একটু আমাকে দেখে দেখান।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের চেহারা, তার কাফনের কাপড় খুলে চেহারা দেখানোর সঙ্গে সঙ্গে বনু ইসরাইলের লোকজন বলা শুরু করলো, আপনি কোন যুবকের ব্যাপারে এত বড় সুসংবাদ দিলেন, যাকে আমরা আমাদের এই সমাজ থেকে অপরাধের কারণে, তার অপরাধের কারণে, গুনাহের কারণে তো আমরা তাড়িয়ে দিয়েছিলাম, আপনি কি আবল তাবল বলতেছেন?
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের চেহারা, তার কাফনের কাপড় খুলে চেহারা দেখানোর সঙ্গে সঙ্গে বনু ইসরাইলের লোকজন বলা শুরু করলো, আপনি কোন যুবকের ব্যাপারে এত বড় সুসংবাদ দিলেন, যাকে আমরা আমাদের এই সমাজ থেকে অপরাধের কারণে, তার অপরাধের কারণে, গুনাহের কারণে তো আমরা তাড়িয়ে দিয়েছিলাম, আপনি কি আবল তাবল বলতেছেন?
যখন এই কিচ্ছা, এই পরিপূর্ণ ঘটনা যখন নবী মুসাকে ওই যুবক সম্পর্কে বনি ইসরাইল জানাইল, তখন বনু ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে চলে গেছে।
যখন এই কিচ্ছা, এই পরিপূর্ণ ঘটনা যখন নবী মুসাকে ওই যুবক সম্পর্কে বনি ইসরাইল জানাইল, তখন বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে চলে গেছে।
তুর পর্বতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তুর পাহাড়ে সাক্ষাৎ করে এই কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো নবী মুসা, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি এমন এমন বিষয়াদি জানি, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না।
তুর পর্বতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তুর পাহাড়ে সাক্ষাৎ করে কথা যখন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি এমন এমন বিষয়াদি জানি, আমি এমন কিছু জানি যা তোমরা জানো না।
ওই যুবকের ব্যাপারে তোমরা যত কথাই বলো না কেন, তার এমন কিছু আমল আমার কাছে ভালো লাগছে যে আমি তার পিছনে সব গুনাহ ক্ষমা করে দিছি।
ওই যুবকের ব্যাপারে তোমরা যত কথাই বলো না কেন, তার এমন কিছু আমল আমার কাছে ভালো লাগছে যে আমি তার পিছনে সব গুনাহ ক্ষমা করে দিয়েছি।
বলেন না সুবহান।
বলেন না সুবহান।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমার যোগ্যতা আছে কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমার যোগ্যতা আছে কিনা বলেন?
যদি ক্ষমার যোগ্যতা না থাকতো তাহলে বনি ইসরাইলের কাছে বারবার অপরাধ করার কারণে সমাজে ঘৃণিত এমন ব্যক্তি যাকে জঙ্গলে পাঠাই দিছেন, সমাজ থেকে বহিষ্কার করে দিছেন, তারপরও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের সব গুনাহকে মাফ করে দিছেন।
যদি ক্ষমার যোগ্যতা না থাকতো তাহলে বনি ইসরাইলের কাছে বারবার অপরাধ করার কারণে সমাজে ঘৃণিত এমন ব্যক্তি যাকে জঙ্গলে পাঠাই দিছেন, সমাজ থেকে বহিষ্কার করে দিছেন, তারপরও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের সব গুনাহকে মাফ করে দিছেন।
এজন্য সম্মানিত উপস্থিতি, আমরাও বলে আল্লাহর বান্দা, বরং শেষ নবীর উম্মত, শেষ নবী এই উম্মতের জন্য যত কান্না করছেন, এরা অপরাধ করবে এটাও নবী জানতেন।
এজন্য সম্মানিত উপস্থিতি, আমরাও বলে আল্লাহর বান্দা, বরং শেষ নবীর উম্মত, শেষ নবী এই উম্মতের জন্য যত কান্না করছেন, এরা অপরাধ করবে এটাও নবী জানতেন।
এজন্য রবের কাছে আগেই পরোয়ানা জারি করে নিয়েছেন, ইয়া আল্লাহ, আমার বান্দাদেরকে যাতে, আমার উম্মতকে যাতে অন্য নবীর উম্মতের মতো সঙ্গে সঙ্গে অপরাধের কারণে ধ্বংস করবে না, তাদের উপরে শাস্তি বর্তাবে না, বরং তারা যাতে ক্ষমা করতে ক্ষমা চায় তোমার কাছে, এই সময় তুমি তাদেরকে দিবা, সেই ক্ষমা চাওয়ার সুযোগ তাদেরকে দিবা।
এজন্য রবের কাছে আগেই পরোয়ানা জারি করে নিয়েছেন, ইয়া আল্লাহ, আমার বান্দাদেরকে যাতে, আমার উম্মতকে যাতে অন্য নবীর উম্মতের মতো সঙ্গে সঙ্গে অপরাধের কারণে ধ্বংস করবে না, তাদের উপরে শাস্তি বর্তাবে না, বরং তারা যাতে ক্ষমা করতে ক্ষমা চায় তোমার কাছে, এই সময় তুমি তাদেরকে দিবা, সেই ক্ষমা চাওয়ার সুযোগ তাদেরকে দিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই কান্নার এই আওয়াজ, কান্নার এগুলোকে গ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা স্বরূপ বলছে, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা পেরেশানি করবেন না, আপনার উম্মতকে আমি ক্ষমা করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই কান্নার এই আওয়াজ, কান্নার এগুলোকে গ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা স্বরূপ বলছে, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা পেরেশানি করবেন না, আপনার উম্মতকে আমি ক্ষমা করে দিব।
আর যদি তারা তাদের কৃত অপরাধের কারণে যদি আমার কাছে ক্ষমা চায়, সঙ্গে সঙ্গে তাদেরকে আমি ক্ষমা করে দিব।
আর যদি তারা তাদের কৃত অপরাধের কারণে যদি আমার কাছে ক্ষমা চায়, সঙ্গে সঙ্গে তাদেরকে আমি ক্ষমা করে দিব।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যারা আমাদের ভিতরে, আমি বলে আপনি বলেন, বলনেওয়ালা বলে শুননেওয়ালা বলে, সকল থেকে অপরাধ হয়, অন্যায় হয়, অনেক গুনাহ আমাদের থেকে হয়।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যারা আমাদের ভিতরে, আমি বলে আপনি বলেন, বলনেওয়ালা বলে শুননেওয়ালা বলে, সকল থেকে অপরাধ হয়, অন্যায় হয়, অনেক গুনাহ আমাদের থেকে হয়।
আমরা একটা সিফাত শিখে যাই যে লজ্জা করব না, রবের অপরাধ করে, রবের কাছে অন্যায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমরা বিন্দু পরিমাণ কোনো কোনো লজ্জা বোধ করব না, সংকোচ বোধ করব না।
আমরা একটা সিফাত শিখে যাই যে লজ্জা করব না, রবের অপরাধ করে, রবের কাছে অন্যায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমরা বিন্দু পরিমাণ কোনো কোনো লজ্জা বোধ করব না, সংকোচ বোধ করব না।
যে কোনো বিষয়ে যে অপরাধ হবে, সব বিষয়ে রব্বে কারীমের কাছে আমরা ক্ষমা চেয়ে আমাদের সব কিছু মিটমাট করে নিব।
যে কোনো বিষয়ে যে অপরাধ হবে, সব বিষয়ে রব্বে কারীমের কাছে আমরা ক্ষমা চেয়ে আমাদের সব কিছু মিটমাট করে নিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার সিফাত অর্জন করার তৌফিক দান করুক এবং রব্বে কারীমের কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার সিফাত অর্জন করার তৌফিক দান করুক এবং রব্বে কারীমের কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, বান্দাকেও ক্ষমা করার করতে শিখিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, বান্দাকেও ক্ষমা করার করতে শিখিয়েছেন।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মারা, একশো বার আমি, আমার কোনো অপরাধ নেই, কিন্তু বান্দাকে শেখানোর জন্য, তালিম দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে একশো বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, একশো বার আমি, আমার কোনো অপরাধ নেই, কিন্তু বান্দাকে শেখানোর জন্য, তালিম দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে একশো বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন।
এজন্য ইনশাআল্লাহ আমরা এই সিফাত অর্জন করার চেষ্টা করি।
এজন্য ইনশাআল্লাহ আমরা এই সিফাত অর্জন করার চেষ্টা করি।
কি বলেন, ঠিক আছে না?
কি বলেন, ঠিক আছে না?
অর্জন করবো তো সবাই?
অর্জন করবো তো সবাই?
অপরাধ করব সঙ্গে সঙ্গে তওবা করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবো।
অপরাধ করব সঙ্গে সঙ্গে তওবা করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবো।